বন্ধুরা ও ভাই বোনেরা, কেমন আছেন সবাই? ভালো নিশ্চয়ই। আপনাদের সবার প্রিয় RAHAT KAKA STORE পক্ষ থেকে সবাইকেই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব যারা কিনা হাতে এরকম বিদ্যুৎ বিলের কাগজ পান তারা বিকাশের মাধ্যমে কিভাবে বিদ্যুৎ বিল দিবেন। তো চলেন আমরা সম্পূর্ণ প্রসেসটি দেখি। আর একান্তই যদি না পারেন, কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে RAHAT KAKA STORE এসে যোগাযোগ করতে পারেন, আপনার বিলটি আমরা দিয়ে দেব। তো চলেন সম্পূর্ণ প্রসেসে আমরা দেখি ভিডিওতে। তো বন্ধুরা, আমরা বিল দেওয়ার জন্য সর্বপ্রথমে বিকাশ অ্যাপসে চলে যাব। অ্যাপসে যাওয়ার পর আমাদের কাঙ্ক্ষিত পিনটি দিয়ে আমরা লগ ইন করে নেব। যারা কিনা মোবাইল দিয়ে দেখতেছেন ভিডিও ইউটিউবে বা ফেসবুকে, তারা যদি লেখাগুলো না বুঝতে পারেন সেক্ষেত্রে আপনারা আপনাদের মোবাইলের ব্রাইটনেস ও ভিডিও রেজলিউশন একটু হাই করে নেবেন। তো সর্বপ্রথমেই পে বিলে যেতে হবে। পে বিলে যাওয়ার পর এখানে বিদ্যুৎ লেখা আছে, বিদ্যুতে ক্লিক করতে হবে। এরপর দেখেন নিচে বাংলাদেশে যতগুলো বিদ্যুৎ কোম্পানি আছে সবগুলোর পেমেন্ট করার যে সাইট রয়েছে সেগুলো চলে এসেছে। আমরা যেহেতু হাতে পাই কাগজ, সেক্ষেত্রে আমরা পল্লী বিদ্যুৎ পোস্টপেড এটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের যে মাসের বিল এটা সেই মাসটা সিলেক্ট করব। আমি সিলেক্ট করে দিলাম। এরপর S M S account number এটা দিতে হবে। এটা পাবেন হচ্ছে আপনার বিদ্যুৎ বিলের কাগজে দেখেন লেখা আছে গ্রাহক হিসাব নং। তো আমি স্ক্রিনেও হয়তো বা একটা ছবি দিয়ে দিচ্ছি, এটাই আপনার সেই নাম্বারটা দিবেন। আমি নাম্বারটা লিখে নেই, ওয়ান জিরো। হ্যাঁ বন্ধুরা, S M S account number বা গ্রাহক হিসাব নংটা দেওয়ার পর পে বিলে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এরপর আপনার দেখেন ডিসেম্বর মাস আমি সিলেক্ট করেছি, আমার কত টাকা বিল আসছে এটা কিন্তু এখানে দেখাচ্ছে, স্ট্যাটাস দেখাচ্ছে। তো এরপরে আমরা পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করব। এরপর আমাদের এই দেখে সর্বমোট আপনারা একটা অ্যাকাউন্ট থেকে তিনটা বিকাশ বিকাশ দিয়ে তিনটা কারেন্ট বিল দিতে পারবেন ফ্রিতে। আর তারপরে থেকে হয়তো বা দশ টাকা করে চার্জ কাটবে, তারপর থেকে দশ টাকা করে চার্জ কাটবে। তো আমি পিনটা দিয়ে দেবো। দেওয়ার পর এরপর ট্যাপ করে ধরে রাখলেই আমাদের বিদ্যুৎ বিল দেওয়া হয়ে যাবে। ওকে, আমাদের বিদ্যুৎ বিল দেওয়া কিন্তু শেষ। হোমে ফিরে যাই, হোমে ফিরে যাই।
এরপরে আমরা এখানে চলে যাব। এই বিদ্যুৎ বিলটা যে দিলাম এটার একটা প্রমাণপত্র আমরা ডাউনলোড করব। পে বিল আবার আসার পর এখানে লেখা লেখা আছে রিসিট এবং টোকেন, এটা ক্লিক করবেন। এরপর এখান থেকে লেখা আছে,
RAHAT STORE আছে নাকি রে?
এখান থেকে দেখাও ক্লিক করবেন। আপনি যে কটা বিল দিয়েছেন এখানে কিন্তু সবগুলো দেখাবে। আমি দেখাওতে ক্লিক করলাম, এ দেখেন আমার এখন যে বিলটা দিলাম এটার রিসিপ্ট দেখাচ্ছে। এটা আমি এই যে রিসিপ্ট ডাউনলোড করুন এখানে ক্লিক করব, আমার রিসিপ্টটা ডাউনলোড হয়ে যাবে। এরপর যদি কোনো সমস্যা হয় তাহলে এই রিসিপ্টটি আপনার প্রমাণপত্র আপনার বিদ্যুৎ অফিসে গিয়ে যোগাযোগ করবেন।